সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে কর্মখালি, দুটি পোস্টে নিয়োগ করবে সরকারি আর্থিক সংস্থা। তরুণ তরুণীদের পাশাপাশি এতে আবেদন করতে পারবেন অবসরপ্রাপ্তরাও। চলতি বছরের দশই মে পর্যন্ত করা যাবে আবেদন। সেন্ট্রাল ব্যাংকের তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী বিজনেস করেসপন্ডেন্ট সুপারভাইজার এবং সুপারভাইজিং বিসি পোস্টে মিলবে চাকরি। প্রতি পদে একজন মাত্রকে চাকরি দেওয়া হবে। জোড়া পোস্টে অবসরপ্রাপ্তরা চৌষট্টি বছর পর্যন্ত করতে পারবেন আবেদন। অন্যদিকে তরুণ তরুণীদের আবেদনের বয়সসীমা একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত রাখা হয়েছে। সংরক্ষিত অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্তরা আবেদনের বয়সে কোনো ছাড় পাবেন কিনা তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখে নিতে বলা হয়েছে। স্নাতকের ডিগ্রি থাকলেই তরুণ তরুণীরা জোড়া পোস্টে আবেদন করতে পারবেন। পাশাপাশি থাকতে হবে কম্পিউটার চালানোর দক্ষতা। অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে গ্রামীণ ব্যাংকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সুপারভাইজারের একটি পোস্টে মাসে বারো হাজার টাকা এবং অপর পোস্টে পনেরো হাজার টাকা করে দেবে সেন্ট্রাল ব্যাংক কর্তৃপক্ষ। পাশাপাশি ভ্যারিয়েবল কম্পোনেন্ট হিসেবে দশ হাজার এবং আট হাজার টাকা পাবেন তারা। ভাতা বাবদ মিলবে আরও চার হাজার তিন হাজার টাকা। মোবাইল ফোনের বিল বাবদ মাসে দেওয়া হবে পাঁচশত টাকা। এই পোস্টগুলিতে নিয়োগের ক্ষেত্রে নেওয়া হবে না কোনো লিখিত পরীক্ষা, শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেবে ব্যাংক কর্তৃপক্ষ। তবে তার দিনক্ষণ এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। কিভাবে করবেন আবেদন? সেন্ট্রাল ব্যাংকে চাকরির আবেদন করতে হবে সম্পূর্ণভাবে অফলাইনে। তবে আবেদনের আগে মূল বিজ্ঞপ্তি দেখে নেওয়া ভালো, যা ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে মিলবে। Regional head, Central Bank of India, regional office, প্রথম তল, বঙ্গ মার্কেট, জিই রোড, রায়পুর, চার লক্ষ বিরানব্বই হাজার শূন্য শূন্য এক। এই ঠিকানাতে আগ্রহী প্রার্থীদের পাঠাতে হবে আবেদনপত্র। অন্যদিকে আপার এবং লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় সংস্থা আইসিএমআর। উচ্চ মাধ্যমিক বা যে কোনো স্বীকৃত বোর্ডের দ্বাদশ উত্তীর্ণরা এই পোস্টে করতে পারবেন আবেদন। ইচ্ছুক প্রার্থীদের বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। লিখিত পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের নির্বাচন করবে কর্তৃপক্ষ। এতে আবেদনের শেষ তারিখ হল তিরিশে এপ্রিল। পরীক্ষার দিনক্ষণ এখনও ঘোষণা করেনি আইসিএমআর।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.